তিনি হয়ে উঠেছিলেন বাঙালি নারীদের আইকন। তার কথা বলার ধরন, চালচলন, সাজ পোশাক সবটাই অনুসরণ করত ৬০, ৭০ ও ৮০-র দশকের নারীরা। অস্কার জয়ী সত্যজিৎ রায়ের হাত ধরে ক্যামেরার সামনে দাঁড়ানো এই অভিনেত্রী অভিনয়ে এনেছিলেন সমকালীন আবেদন। সব মিলিয়ে তার তুলনা শুধু তিনি নিজেই। তিনি অপর্ণা সেন। বয়স শুধুই একটি সংখ্যা মাত্র, এই উক্তিকে শতভাগ সত্যতা দিয়েছেন ভক্তদের পরম প্রিয় অপর্ণা। আজ ৮০তম বসন্তে পা দিলেন এই জীবন্ত কিংবদন্তি। অনুরাগীরা তাকে সারাদিন শুভেচ্ছা আর ভালোবাসায় সিক্ত করছেন। তবে জন্মদিন নিয়ে বরাবরই নির্মোহ চিরসবুজ অপর্ণা। লোক দেখানো কোনো কিছুই পছন্দ নয় এই তারকার। শুধু পর্দায় নয়, ব্যক্তি জীবনেও শিক্ষা, রুচি আর ব্যক্তিত্বের এক অপার মিশেল অপর্ণা সেন। এখনও কোনো আয়োজনে উপস্থিত হলে তিনি হয়ে ওঠেন সকলের মধ্যমণি। তাকে দেখলে কে বলবে এই নারী জীবনের ৮০টি বসন্ত পার করে ফেলেছেন। নিজের চাহিদা এতটাই অক্ষুণ্ণ রেখেছেন যে এখনও পরিচালকরা তাকে সিনেমার কেন্দ্রীয় চরিত্রেই প্রস্তাব দেন। এবছর মুক্তি পাওয়া এই রাত তোমার আমার সিনেমাতেও তাকে কেন্দ্রীয় চরিত্রেই দেখা গিয়েছে। অভিনয়ে যতটা উজ্জ্বল, অনেকের মতে তার চেয়ে ঢের প্রতিভা তিনি দেখিয়েছেন নির্মাণে। ৩৬ চৌরঙ্গি লেন, পরমা, পারমিতার একদিন, Mr and Mrs Iyer, the Japanese wife, গয়নার বাক্সের মতো নন্দিত ও ব্যবসা সফল সিনেমার পেছনের কারিগর তিনি। ৬৫ বছরের ক্যারিয়ারে অভিনয় করেছেন অসংখ্য সিনেমায়। তার অভিনীত সিনেমার মধ্যে রয়েছে তিন কন্যা, মেম সাহেব, যুগান্ত, অরণ্যের দিনরাত্রি, তিতলি, বসন্ত বিলাপ, ১৯শে এপ্রিল, শ্বেতপাথরের থালা, ইতি মৃণালিনী, চতুষ্কোণ, বসু পরিবার ইত্যাদি। অভিনয়ের আকাশে আরও অনেকগুলো বছর এভাবেই জ্বলজ্বল করুক প্রিয় অপর্ণা সেন, এমনটাই প্রত্যাশা ভক্তদের। মাসিদ রনো, সময় সংবাদ।